আমরা এখন অযোধ্যা পাহাড় যাচ্ছি। আমরা পুরুলিয়া শহরে ছিলাম, সেখান থেকে ভোরবেলা, ভোরবেলা মানে কি এখন সাতটার বেশি বাজে, আমরা এখন অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি।
দুই সাইডে সব সিনারি,
টাটানগরের রাস্তা দিয়ে এসে এই এই মোড় দিয়ে ঘুরে এই অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি।
রাইট রাইট। বাচ্চাগুলো পড়তে যাচ্ছে, কি সুন্দর।
ছেলেমেয়েরা সব স্কুলে পড়তে যাচ্ছে। রাস্তাটা খুব সুন্দর, পাহাড়ি জায়গা তো, উঁচু নিচু রাস্তা, দেখতে বেশ ভালো লাগছে। দুদিকের সিনারি খুব চমৎকার। আমরা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। এই সব ধান ঝেড়ে সব ধান যেসব ই করে রেখেছে, সব জড়ো করে রেখেছে গরু মোষের খাবারের জন্য। এই তো অযোধ্যা দেখাচ্ছে, হিল টপ বত্রিশ কিলোমিটার দেখাচ্ছে, বত্রিশ হিল টপ মানে টপে ওটা বত্রিশ। পরে ডিলিট করতে কি লাগবে, এক মিনিটে ডিলিট হয়ে যাবে।
এই রাস্তাটা ভালো লাগে।
অযোধ্যা পাহাড়ের রাস্তাগুলো ওই যে আমরা ঘুরে ঘুরে উঠছি, খুব চমৎকার। দুদিকে অসংখ্য গাছপালা, গভীর অরণ্যের মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
সবচেয়ে মজার কথা হচ্ছে আমাদের হাঁটতে হচ্ছে না, আমাদের হাঁটতে হচ্ছে না।
রাস্তাগুলো এঁকে বেঁকে যাচ্ছে সর্পিল গতিতে, দেখবার মতো।
কেদার বদ্রীতে গেলে লাঠি ঠুকে ঠুকে ওঠো, এটা তো একদম গাড়িতে তুলে দিচ্ছে।
এই দেখ রাস্তাটা কিরকম আবার ডাউন হয়ে যাচ্ছে, আপ আর ডাউন, আপ আর ডাউন। এই যে লরি আসছে, এখানে এখানে বাস সার্ভিস আছে।
বাস বাস রুটের বাস।
পুরুলিয়া শহর থেকে বাস অযোধ্যা পাহাড় আসে, আবার অযোধ্যা পাহাড় থেকে পুরুলিয়া ফিরে যায়। এই যে এইমাত্র একটা বাস অতিক্রম করলো আমাদের গাড়িকে। লাহাডুংরি
লাহাডুংরি,
বলছে জনবহুল এলাকা, গাড়ি আসতে চায়।
কনজেস্টেড এরিয়া।
দেখেন গ্রাম, বাড়িয়ে দেখেন
হ্যাঁ, এই যে যে মাঝে মাঝে গ্রাম আছে, আদিবাসীদের গ্রাম, সেই গ্রাম একটা গ্রামে আমরা ঢুকেছি, গ্রামের মধ্য দিয়ে রাস্তা যাচ্ছে। তাই এখানে লেখা আছে যে গাড়ি আসতে চালান,
জনবহুল এলাকা এই জায়গা।
জনবহুল এরিয়া। এই যে
এখানে মনে হচ্ছে খাঁটি ছাগলের দুধও পাওয়া যায়,
আদিবাসীদের গ্রামের ছবি,
হ্যাঁ বাগান তো।
খাঁটি ছাগলের দুধও পাবে, খাঁটি গরুর দুধও পাবে।
আদিবাসীদের গ্রামের ছবি। এই যে এখানকার লোকেরা পশুপালন করে, প্রচুর ছাগল গরু ইত্যাদি পালন করে, তার ভেড়া ইত্যাদি।
ভেড়া।
এই যে মহুয়ার রস, মহুয়ার রস খাবে মুনি?
এই লালগুলো কি গো, মুয়ার রস?
সম্ভবত নাকি খেজুরের রস?
না রে ভাই, এগুলো খেয়ে তারপরে যদি মরে যাই।
দাঁড়া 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 দাঁড়া, খেজুরের রস হলে খেজুর দেখি না দেখি না জিজ্ঞেস করি দাঁড়া।
না না, খেজুরের রস না,
দাঁড়ান।
ওগুলো খেজুরের রস কিনা ভাই, খেয়ে যদি মরে যাই তখন কি হবে?
আচ্ছা দেখি না, খেজুরের রস ওইরকম কালারই হয়। তুমি খাবে না, তুমি একা বেঁচে যেতে পারবে।
ও বাবা, ও বাবা, মরে গেলে তখন কি হবে?
মরবে না কোনোদিন?
সেইটা এমনি ঘরে বসে মরি ভালো কথা, কিন্তু এই কি না কি খেয়ে মরে যাব। সেদিনকে প্যারিসের চা বুঝলে তো নিয়ে এসেছিলাম তো প্যাকেট, তারপরে বাড়িতে এনে দেখছি কেমন কেমন চাটা।
জঙ্গল প্রকৃতি হরণ করে উন্নয়ন আমরা চাই না।
তা আমি বলছি কি, ওর বাবা বলে দিয়ে দাও চা করে দাও। আমি বললাম চা করে দেবো, খেয়ে যদি মরে যাই। শেষকালে ওর বাবা বলে কি না না ফেলে দাও।
এ মা,
তারপর আমি ফেলে দিলাম জানো চা। হ্যাঁ হ্যাঁ ফেলে দিলাম তো চা, চা পাতা, ভয়ে যদি মরে যাই ওই ভয়ে।
চা পাতা এ মা কেউ ফেলে দেয়? পাগল নাকি?
এখন আমরা অযোধ্যা পাহাড়ে,
হ্যাঁ না দাঁড়া, প্রথম সবে চালালাম। হাই ফ্রেন্ডস, কি করছো তোমরা? আমরা এখন অযোধ্যায় নিজেদের মনটাকে ছেড়ে দিয়েছি, ওরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে জানো তো, শুধু এগলি ওগলি ঘুরছে, গাছের ফাঁকা দিয়ে উকি দিচ্ছে। সে মানে মনটা যে কি করছে সে আর তোমাদের কি বলবো, আমাকে দেখো তাহলে বুঝতে পারবে।
ওই জলপ্রপাত, জলপ্রপাত কোথায়?
ঠিক আছে, এবার আমি একটা গান করছি, শোনো তাহলে। পিন্ডারে পলাশর বন পলাবো পলাবো মন, পিন্ডারে পলাশর বন পলাবো পলাবো মন, ন্যাংটা ইন্দুর ঢোল কাটে, ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে, ন্যাংটা ইন্দুরে ঢোলে কাটে, হে কাটে রে বতরে পীরিতির ফুল
জলপ্রপাতটা সিধা
এখানে এই গানটা বেশ প্রপার, কেন চারদিকে শুধু পলাশ গাছ,
ফুটে। পিন্ডারে পলাশর বন পলাব পলাব মন, পিন্ডারে পলাশর বন পলাব পলাব মন, ন্যাংটা ইন্দুর ঢলে কাটে, হে কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে।
চারদিকে শুধু পলাশ গাছ।
ওই দেখো আমার মনটা গাছের ফাঁকে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? ঠিক আছে, তোমরা এখন রাস্তা দেখো। হ্যাঁ, এবার আমি টাটা।
তোমরা দেখতে থাকো।
কত দূর রে?
বন্ধ করে দিয়েছো নাকি না?